এই শাহজালাল মাজারে আসার আমার কিন্তু খুব ইচ্ছা ছিল, তো আমার আশাটা কিন্তু পূর্ণ হলো।
হ্যাঁ, আচ্ছা, মেন জায়গায় আমরা ঢুকছি, এটাই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। কেমন লাগলো এই মাজারে এসে?
খুব ভালো লাগলো ভাই।
হ্যাঁ,
এটা তো দেখার মানে ইচ্ছা ছিল যে কবে আমার ভাগ্যে জুটবে কি জুটবে না, তো এবার জুটে গেল।
তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আইজুল ভাই, এটা হচ্ছে নায়ক সালমান শাহ ছিল তার কবরস্থানটা।
জি, এই শাহজালালের মাজারের যে মাছগালা হেবি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না?
জি, হেবি সুন্দর। আল্লাহ নিয়ামত কীভাবে আছে তাই দেখেন।
ও যে শেষ ভাই, আসেন।
হ্যাঁ ভাই।
আজিজুল ভাই তিনি শাহজালাল মাজারে এবাদতে মশগুল, এবাদতে মগ্ন হয়ে গেছেন। আইজুল ভাই তার মনের বাসনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছে। দেখেন ভিতরে কি আছে।
আর সাদা গলা পোষা,
আইজুল ভাই একটা জিনিস খেয়াল করছেন, এত কবুতর কিন্তু কোথাও কোনো পায়খানা নাই।
কোনো পায়খানা নাই।
হ্যাঁ
এত যে কবুতর কোনোটি পায়খানা নাই।
আইজুল ভাই হোটেলে ছিলেন, কেমন লাগলো?
ভাই আজ খুব ভালো লেগেছে ভাই।
তেজ মারা গেছে না?
আজ একবার ব্যাটারি গরম।
গরম, সারা রাত কারেন্ট নাই।
হ্যাঁ,
হ্যাঁ, অন্যান্য জায়গায় কারেন্ট আছে, এখানে কারেন্ট নাই। বুঝলাম না কি কারণে কারেন্ট নাই। আইজুল ভাই সারা রাত ঘুমাতে পারে নাই। সারা রাত যদি বলেন যে দশ মিনিটের জন্য ঘুম, সেটাও দিতে পারেনি। তবে আমরা এখন বের হয়েছি, চলেন আর দেরি করব না, আমরা বের হয়েছি। এখন আপনাদেরকে শাহজালাল মাজারে নিয়ে যাব। এই যে এই রুমে আমাদের আরো দুজন আছে। এই এখনো বের হন নাই,
হয়ে গেছে হয়ে গেছে।
এক মিনিটের ভিতরে বের। আইজুল ভাই কিছু বলেন তো।
মেয়ে ছেলের মতন শুনু ইচ্ছে দেখেন না।
হ্যাঁ, মেয়ে মানুষের মতো সুনু মাখতেছে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, সুমা লাগবে, পুরুষ মানুষ এমনি সৌন্দর্য।
এমনিতে বেড়াতে তো শোনা, আবার তার মধ্যে আবার আরেক আরেক ঝামেলা বাইরে বেশি আছে।
এক মিনিট, এক মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি। কি বলেন আজিজুল ভাই?
আমি যে এমনিতে বেড়াতে তো শোনা, তার মধ্যে আর আবার মধ্যে আবার শুনু।
শুনুন না, ঠিকই বলছে, পুরুষ মানুষ এমনি সৌন্দর্য। কি বলেন আইজুল ভাই?
হুম,
আইজুল ভাই চেহারা কিন্তু একটা নুরানি ভাব আছে, গ্লেস আপনার চেহারা, মানে মায়া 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 কাজ করে আপনার চেহারা।
আজুল ভাই আবার বিয়ে দেবো
হ্যাঁ, ওই বয়স আর নাই।
কেন বিয়ে করা যাবে না?
হ্যাঁ,
অবশ্যই। আমরা
আমার এখানে এক মেয়ে এক লোক আছে তো চলে যেতে হবে।
জামিল ভাই তাড়াতাড়ি বের হন, দূর মেয়ে মানুষের মতো এত ঢিলা হলে চলবে?
না,
এমনি সৌন্দর্য জামিল ভাই এমনি সুন্দর না?
হ্যাঁ, পিন করতে এখন আবার পিন করতে লাগবে ধরো আর দশ মিনিট।
দেখছেন কি চেহারা।
মাইর দেবে
আপনার বউ মনে হয় ভিডিও দেখবে, খবর আছে। আমরা এই হোটেল থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি শাহজালালের মাজারের, হযরত শাহজালাল মাজারের উদ্দেশ্যে। সিলেট, এটা বাস টার্মিনালের পাশে এই হোটেল। আইজুল ভাই আসেন। দর্শক, আসছি বর্তমান সিএনজিতে, আমরা যাচ্ছি হযরত শাহজালাল মাজারে। এই যে এই সিএনজি দিয়ে আমরা যাচ্ছি, ওই যে সামনে আমরা বসায় দিছি আইজুল ভাইকে। আইজুল ভাই
বলুন ভাই।
মাজারে নিয়ে যাচ্ছি। আইজুল ভাইকে আমরা মাজার দেখাবো, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা নেমে যাব, সাথেই থাকেন। এটা হচ্ছে সিলেট স্টেডিয়াম না? এটা হচ্ছে সিলেট স্টেডিয়াম, এটা হচ্ছে সিলেট স্টেডিয়াম। ওই যে লাইটিং এবং পাশে বড় বড় বিল্ডিং। সিলেট মনে হচ্ছে যেন লন্ডন। কি রাস্তা, কি ভিআইপি রাস্তা, কি পরিবেশ, কত সুন্দর। আজিজুল ভাই এদিক সেদিক শুধু তাকিয়ে তাকিয়ে দেখছেন, কি বড় বড় বিল্ডিং দেখেন। ফাইনালি আমরা শাহজালাল, হযরত শাহজালালের মাজারের রোডে ঢুকে পড়ছি। ওই যে গেট দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। সেটি কিন্তু আপনাদেরকে এখন দেখবো। এই যে কত সিএনজি দেখেন, মানুষ আসছে, এই গাড়িগুলো লাইন ধরে আছে, শত শত গাড়ি। এখানে কিন্তু এই মাজারে কিন্তু সারা বাংলাদেশ থেকে লোক আসে, কারণ হযরত শাহজালালের মাজার, এটা মাজার জিয়ারত করে। দেখছেন অসংখ্য গাড়ি লাইন ধরে আছে। ভাই এত গাড়ি এভাবে লাইন ধরে আছে কেন?
এগুলো সবাই শাহজালাল মাজারে আসছে।
মাজারে আসছে।
হ্যাঁ, অনেক দূরে থেকে আসে, ঢাকা থেকে, অনেক দূরে দূরে।
ওরে আল্লাহ, শত শত শুধু গাড়ি লাইন ধরে আছে। আইজুল ভাই নেমে পড়েন, নেমে পড়েন, এসে গেছে আমরা। ওই তাকিয়ে দেখেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার গেট, ওটাই হচ্ছে গেট। আজিজুল ভাই দেখছেন শত শত শুধু প্রাইভেট কার নিয়ে ধনী ধনী মানুষ আসে এই মাজার জিয়ারত করার জন্য। আজিজুল ভাই হাঁটছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করার জন্য যাচ্ছেন। তাকে আজ আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখাবো।
সবকিছু সেই মাজারের দিকে
আইজুল ভাই এটাই হচ্ছে প্রধান গেট, দেখেন,
এটা হলো সেই মেন গেট।
দেখছেন, এটাই হচ্ছে সেই প্রধান গেট। এখান দিয়েই আমাদেরকে ঢুকতে হবে। যান ঢুকেন, আপনি আগে যান।
চলেন যাই।
আইজুল ভাই ঢুকছে হযরত শাহজালালের রহমতুল্লাহ আলাইহির মাজারে।
দেখছেন সকাল সকালে কত মানুষ। যান এদিকে যান আগে, এদিকে দেখেন কত মানুষ শুয়ে আছে। এটাই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। আমরা কিন্তু আপনাদেরকে এ টু জেড ঘুরে ঘুরে দেখাবো, ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে এ টু জেড দেখানো হবে। কি আপনাকে ভিডিও করবেন নাকি? দেখি, এই যে এই যে এই যে আমি আমি দেখা দিই এটা। হ্যাঁ হ্যাঁ, এখন হাত সরান, দাঁড়ান দাঁড়ান।
এটা হলো মাজারে ঢুকলেই দেখা যায়, এবং এখানে কিছু
হ্যাঁ, এখন শুরু হয়েছে ভিডিও।
যা অপরূপ সুন্দর জায়গা।
আইজুল ভাই ভিডিও করতেছে, বাসায় গিয়ে ভাবিকে দেখাবেন না?
জি, কোন দিকে যাবেন?
এদিক যান।
চলেন।
আইজুল ভাই মানে উনিও ভিডিও করছে, ভাবিকে দেখাবে। আমরা যাচ্ছি এখন কোথায় জানেন? এই যে এখানে এখানে মানুষ অজু করে, বুঝছেন?
জি জি।
এই সামনে এই যে মাগুর মাছ মাছ আছে সেখানে সামনে, সেটা আমরা দেখব। আমরা কিন্তু খুব সকালেই চলে আসছি, ফজর নামাজের পরেই পরপরই এটা এই অবস্থা।
এই
হ্যাঁ
আমাকে
আইজুল ভাই এখানে
ভাই মাজারের মধ্যে মাছ দেখেন কি সুন্দর সুন্দর।
দেখছেন মাছ, এটা হচ্ছে মাছের পুকুর। এই যে মাছ কত সুন্দরভাবে তাকিয়ে আছে।
আর একটু যদি কাছ থেকে আমরা মাছগুলো দেখেন, দেখেন চ্যাং মাছ, এগুলো নাকি শোল মাছ?
শোল মাছ।
শোল মাছ
হ্যাঁ না,
জুতা নিয়েই নামেন।
না, জুতা ভিজানোর দরকার নেই।
এ দেখেন মাছ আবার যেন কামড় দেয় দেয় না।
মাছের কামড়, এটা শোল মাছ,
আজুল ভাই, এগুলো কি মাছ?
একটা ধরতে পারবেন?
একটা মাছ ধরতে পারবেন?
ধরা যায় নাকি? এটা শোল মাছ,
সামনের দিকে যান ভাই।
এটা তো গজার।
হ্যাঁ হ্যাঁ, গজার সামনের দিকে যান। মানুষ এই যে মাছ দেখতেছে, আইজুল ভাইও কিন্তু দেখবে।
ওদিকে যাবেন নাকি?
ওই যে সামনে যান, সামনে যান, আরো সামনে যান, পড়ে যান না। ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক সামনে যান। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে যান, কর্নারে যান। হ্যাঁ এই যে এখানে যান, এখানে।
এই গজার মাজা বেঁকা, এই দেড়ও বেঁকা,
কি বললেন?
এই এই মাছটার মাছটা দুটো মাছ বেঁকা।
বাঁকা না?
হুম,
কি মাছ?
ওরা মোনা মোনাজাত করতেছে।
এ ভালোই তো বড় বড় মাছ।
এগুলো কি মাছ আইজুল ভাই?
এগুলো গজাল। এই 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 দুটো হচ্ছে শোল, এই দুটো শোল মাছ, আর ওই যে হচ্ছে ওই বড় দুটো হচ্ছে গজাল।
হ্যাঁ,
হয় দেখেন সব বেড়াইছে।
এগুলো কি শোল মাছের ছাড়?
হুম,
ও ওইদিকে ভাই,
ওই দেখেন, এই ওইটাও গজাল, ওইটাও গজাল।
আইজুল ভাই, আইজুল ভাই ওইদিকে দেখেন আরো বড় বড় মাছ, ওই যে ওই দেখছেন?
জি, হুম হুম,
ভাই তো দেখে মাছেই উপভোগ করতেছে।
একটা মাছ কয় কেজি হবে? এই যে মাছ দিচ্ছে না, আপনি কি দিবেন? ওনারা ওই যে খাবার দিচ্ছে অনেকেই।
কত বড় বড়
মাছে যখন খাবার দেয় তখন দৃশ্যটা কেমন দেখেন। ওই যে ওই আপাটা মাছে খাবার দিচ্ছে, তখন
এক একটা মাছ চার পাঁচ কেজি হবে না?
বড় বড় গলা হবে।
মাছগুলো কাছে চলে আসছে, বড় মাছ, অনেক বড় বড় মাছ। এই যে আমার নিচে, হাতের নিচে এই জায়গায় একটা মাছ দেখেন, আর ওই জায়গায় মানে মাজারে যে পাগলা পাগলিরা শুয়ে থাকে,
এই দেখেন এটা কি মাছ, এটা কি
হুম,
এমন কি
পনেরোটা কি আইজুল ভাই?
মাগুর নাকি? এই শাহজালালের মাজারের যে মাছ গালা হেবি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর না?
জি, হেবি সুন্দর। আল্লাহর নিয়ামত কি ভাগে আছে তাই দেখেন,
রাইট রাইট। এবং কত শান্ত না?
কত শান্ত হয়ে আছে।
মানুষে এই যা আদার দিচ্ছে।
এই এই মাছটা মোটামুটি পাঁচ পাঁচের উপরে যাবে, পাঁচ কেজির উপরে যাবে।
হ্যাঁ, ওইটা ওইটা পাঁচ কেজির উপরে হবে, ওটা পাঁচ কেজির উপরে হবে।
হ্যাঁ,
হ্যাঁ
এগুলো এগুলো বিক্রি করেন দাদা?
দাদা, এগুলো কি করেন ভাই? এগুলো কি ও কিনে নিয়ে দেওয়া লাগে না? ও আচ্ছা, এখান থেকে কিনে নিয়ে ওই যে ওখানে আদার দেয়।
এগুলো হলো
আমরা আজিজুল ভাইকে এই পুকুরের অবস্থা দেখালাম, বড় বড় গজার মাছ, মাছের অবস্থা কি সেটি কিন্তু আজিজুল ভাইকে দেখালাম। আসেন এখন অন্যান্য জায়গায় দেখাবো। এই যে বিশাল এই পুকুর, এই পুকুরে বড় বড় মাছ, এবং মাছগুলো আজিজুল ভাই বলতেছে আল্লাহর নিয়ামত, খুবই শান্ত সুষ্ঠু, তাই না
জি
আজিজুল ভাই?
জি,
এদিকে এদিকে এই দেখেন কত কবুতর।
হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর
হ্যাঁ,
এই কবুতরের নাকি কোন একটা ইয়ে আছে।
হাজার হাজার কবুতর মাজারে, লক্ষ লক্ষ বললে ভুল হবে, হাজার
হাজার হাজার কবুতর। এই যে এখানে তাকায় দেখেন,
খাওয়াইছে।
দেখছেন এত কবুতর, পোষ মানে না।
হুম,
এবং এই যে উপরে দেখেন আর কত কবুতর যাকে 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 বসে আছে।
বুনো
এগুলো মানে সবগুলো একসাথে থাকে। আর সাদা কালা পোষা,
শহরের মানুষটা দেখি কবুতর
আইজুল ভাই, একটা জিনিস খেয়াল করছেন, এত কবুতর কিন্তু কোথাও কোনো পায়খানা নাই।
কোনো পায়খানা নাই।
হ্যাঁ,
এত যে কবুতর কোনঠে পায়খানা নাই, সে কোনঠে বসে আছে এখন।
ওদিকে চলেন, ওদিকে চলেন, ওই বড় বড় ডেস্কি আপনাকে দেখাবো। কবুতর দেখালাম আইজুল ভাইকে। আইজুল ভাই, এগুলো কি জানেন?
পিতলের
হ্যাঁ, দেখেন পেতলের কত বড় বড়। উপরে ওঠেন, জুতা জুতা খুলে ওঠেন, জুতা খুলে ওঠেন। আসসালামু আলাইকুম, আমরা একটু দেখতেন দেখ। আইজুল ভাই এটা দেখেন,
দেখছি
দেখেন ভিতরে কি আছে।
পয়সা, টাকা পয়সা
অনেকেই অনেক টাকা দিছে, খুচরা টাকা আছে।
খুচরা টাকা আছে লোকটা
বড় বড় ডেস্কি, এগুলো পেতলের না?
পিতল।
পিতল, হ্যাঁ।
চাই, এর ভিতরে কিছু না কিছু দাম
এটা দেখেন, এই যে আগরবাতি,
পঞ্চাশ টাকা,
মোমবাতি, আগরবাতি, এটাও বড় একটা ডেস্কি।
বড় টাকা কত আছে?
আজিজুল ভাই উকি মেরে দেখছে।
একশো টাকা সর্বোচ্চ। সিস্টেমটা
আইজুল ভাই ওই ভিতরে যান, দেখাই। এই দেখেন কত ডেস্কি, পাতিল।
এটা হলো মাজারের রান্না বান্না করে
এগুলো যে রান্নার খিচুড়ি রান্না করে, কত চুলা না।
কিন্তু অনেক বড়।
যেদিন মানে শুক্রবার বুঝছেন, সেদিন তো আরো অন্য অন্য জায়গায় রান্নাও হয়।
আর যদি এখানে শুক্রবারে আসা হয় তাহলে তো লোকের মানে এত ভিড়
এই যে যান, এদিক দিয়ে বেরা যান। আলু, এগুলো পেঁয়াজ ছিলানো হচ্ছে। খিচুড়ি রান্না হবে নাকি? খিচুড়ি রান্না হবে। এখন আজিজুল ভাইকে আমরা মাজারের ভিতরে নিয়ে যাব, ভিতরের অবস্থা আজিজুল ভাইকে দেখাবো এবং সাথে সাথে আপনারাও কিন্তু দেখবেন। অবশ্যই আজিজুল ভাই আপনাকে জুতা খুলে এখানে প্রবেশ করতে হবে। হ্যাঁ, জুতা খুলেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন, হাতে নেন জুতা,
আজুল ভাই স্যান্ডেল হাতে নেন,
হারায় যাইতে পারে।
এই পায়ে যাইতে হবে।
ওই যে ওখানে জুতা রাখার জায়গা, ওখানে জুতা রেখে দেয়। আজিজুল ভাই উঠছে উপরের দিকে। আমরা কোথায় যাচ্ছি জানেন? এটাই হচ্ছে মেন। হ্যাঁ, এটাই হচ্ছে মেন।
ওই যে সামনে যান, সামনে যান, মাদ্রাসার ছাত্ররা। এখানে কি দর্স হয় নাকি?
না, পরীক্ষা
পরীক্ষা চলছে?
একটু পরে ওই পরীক্ষা।
ও আচ্ছা, শাহজালাল হযরত শাহজালালের মাজার মসজিদে পরীক্ষা হবে, পরীক্ষা। আসেন এদিকে যান।
খবর খবর নেই, খবর নেই মানে
হুম আছে,
ওই সাইডে
এই এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দরজা দেয় ঢোকেন। হ্যাঁ, ওই যে অনেকে শুয়ে আছে এখানে, ঢোকেন ঢোকেন, বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখান থেকে বের হলাম, অন্য জায়গায় যাচ্ছি। সামনে আমরা
বন্ধ করেন, বন্ধ করেন।
মাজারের ভিতরে
হযরত শাহজালাল মাজারের যে কেন্দ্রীয় কবরস্থান সেখানে ঢুকলাম।
কেন্দ্রীয় কবরস্থান। আসসালামু আলাইকুম।
অসংখ্য।
জি না, ইনো আমরা উসমানী সাহেবের খবর, সালমান শাহর খবর হইলে ভিডিও তো।
আইজুল ভাই, এটা হচ্ছে নায়ক সালমান শাহ যে ছিল তার কবরস্থানটা, দেখছেন?
জি
হলো নায়ক সালমান ছিল তার কবর।
নায়ক সালমান শাহ, মানে সালমান শাহ লেখা, সি এম শাহরিয়ার ইমন সালমান শাহ।
আইজুল ভাই, এমন একটু তাকান। আইজুল ভাই, এমনি তাকান।
আসেন আসেন, সালমান শাহর মাজার সহ অসংখ্য কবর এখানে আপনারা দেখছেন যে অসংখ্য মানুষ কিন্তু এখানে ঘুমিয়ে আছে।
যে নায়ক সালমান শাহ কবর মাজার, এখানে আজিজুল ভাই রোশনে আছে। এখানে কত কবর আছে।
এখানে নামি দামি ব্যক্তিগুলো কিন্তু এখানে ঘুমিয়ে আছে। সেটি কিন্তু আইজুল ভাইকে ঘুরে ঘুরে দেখালাম। আইজুল ভাই ওদিকে না, এদিকে, এদিক দিয়ে আমাদেরকে বের হতে হবে। আসেন, আপনি এখানকার খাদেম না?
জি, এটা পরিষ্কার রাখা লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি
তারপরে মহিলা উঠে যান, জুতা লইয়া আইন, মহিলা আইলে নিষেধ।
হ্যাঁ, জি জি জি, মহিলা আসা যায় না, মহিলাদের আসা নিষেধ। আইজুল ভাই আসেন, মেন জায়গায় আমরা ঢুকছি। এটাই হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মেন মাজার। ও হযরত শাহজালালের মেন কবর থেকে আমরা এখন বের হলাম। এই যে আশেপাশে অনেক কবর মাইয়াত ঘুমিয়ে আছে। আইজুল ভাই, হ্যাঁ
বহু খবর দেখবি, বহু মারাত্মক,
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
আইজুল ভাই আসেন, আমরা মূলত এখান থেকে বের হলাম মেন মাজার শরীফ, এবং এই যে এটা হচ্ছে মসজিদ। মসজিদের ভিতরে ছাত্ররা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, পরীক্ষা হবে সেখানে, হয়তো কওমি মাদ্রাসার বোর্ডের পরীক্ষা। আইজুল ভাই এখন এখানে ওযু করবেন।
আপনারা করবেন না?
হ্যাঁ ওযু করবেন, করেন।
অজু করছেন আজিজুল ভাই, তিনি এখানে ইবাদত বন্দেগীতে মশগুল হবেন, আল্লাহর কাছে কিছু চাবেন আজিজুল ভাই। অজু শেষ ভাই?
হ্যাঁ ভাই,
আসেন, জুতা খুলে প্রবেশ করেন। হ্যাঁ, ওকে। আজিজুল ভাই তিনি নফল নামাজে দাঁড়িয়ে গেছেন। এ মাজারে এসে তিনি কিছু আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন। তার মনের বাসনা একটাই ছিল, সেটি হলো যে তিনি হযরত শাহজালালের মাজারে যাবেন এবং আল্লাহ তাআলার কাছে কিছু চাবেন। তো অবশেষে আমরা কিন্তু সেটি পূর্ণ করেছি, তার মনের বাসনা। আজিজুল ভাই তিনি শাহজালাল মাজারে এবাদতে মশগুল, এবাদতে মগ্ন হয়ে গেছেন। আল্লাহু আকবার। নামাজ আজিজুল ভাই শেষ করলেন, এখন আল্লাহ তাআলার কাছে চাবেন। আজিজুল ভাই তার মনের বাসনার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছে। হ্যাঁ
এই শাহজালাল মাজারে আসার আমার কিন্তু খুব ইচ্ছা ছিল, তো আমার আশাটা কিন্তু পূর্ণ হলো।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো
আল্লাহ তাআলার কাছে কি চাইলেন?
আল্লাহ তাআলার কাছে যেটা জিনিস চাহানি সেটা চাহানো।
চাইলেন না?
জি,
তো সারা দুনিয়ার মানে সারা বাংলাদেশের মানুষই কিন্তু আসতেছে এখানে।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশের মানুষ এই জায়গাতে।
হ্যাঁ, এখন আমরা এখান থেকে বের হব। বের হব বলতে আইজুল ভাইকে আরো কিছু কিন্তু দেখাবো। তবে নামাজ আইজুল ভাই শেষ করলেন, আসেন। জুতা নিছেন না? জুতা নিছেন, ঠিকঠাক মতো আসেন। আমারও অনেক স্বপ্ন ছিল যে আমি আইজুল ভাইকে নিয়ে এই শাহ হযরত শাহজালাল মাজারে আসব, তো সেটাও আল্লাহ পাক পূর্ণ করছেন। তো আইজুল ভাইকে নিয়ে এসেছি ওই যে বললাম মাজার শরীফে। চলেন আপনাদেরকে এই দিক থেকে একটু ভিতরে ঢুকায় দেখাই, এইদিকে এদিকে কি কি আছে সেগুলো দেখাবো। দেখছেন মানুষের জীবন। যান আগে যান। এখানে কি মানে বোর্ড পরীক্ষার নাকি
পরীক্ষার আমরা রেজাল্ট
রেজাল্ট কি বের হয়েছে না?
রেজাল্ট না, পরীক্ষার সিরিয়াল নাম্বার পরীক্ষা হবে।
সিরিয়াল নাম্বারও আচ্ছা, পরীক্ষা হবে। ও এটা হচ্ছে মানে এই মাজার শরীফেরই এতিমখানা। দেখছেন আইজুল ভাই, মাজারের সাথে কিন্তু মাদ্রাসাও একবারে সাথে লাগানো মাদ্রাসা। এই যেগুলো হচ্ছে এই মাদ্রাসারই ছাত্র। ওদিক যান, ওদিক ওদিক।
ইবতেদায়ী দ্বিতীয় বর্ষ। এটা হচ্ছে যে ছোট ছোট বাচ্চাদের ইবতেদায়ী ক্লাস। আইজুল ভাই, তো সবকিছু তো দেখা শেষ, আমরা এখন বের হই নাকি?
শেষ দেখাচ্ছে। জি চলো,
বের হই। আইজুল ভাই, সর্বশেষ আপনার কেমন লাগলো এই মাজারে এসে?
খুব ভালো লাগলো ভাই।
হ্যাঁ,
এটা তো দেখার মানে ইচ্ছা ছিল যে কবে আমার ভাগ্যে জুটবে কি জুটবে না, তো এটা জুটে গেল।
তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই শাহজালাল মাজারের আসার অনেক স্বপ্ন ছিল না
জি
আইজুল ভাই? এই যে এই যে মাজারের সাথে এই যে দোকান দেখছেন, এখানে তসবি, জায়নামাজ,
দোকানে ঠিক তুমি যেটা বোঝো, আমরা কম বুঝে নাই।
আপনি এখান থেকে সবকিছু কিনতে পারবেন। এই দেখেন কত কি, এটা কি?
যেদিকে আমরা গিয়ার পাতা হালুয়া খাওয়াই, এটা হলো মেইন তবারুক শাহজালাল বাবার মাজার।
হ্যাঁ, এটা হচ্ছে
এটা হলো মেইন অলি বাবার মাজারের তবারগুলো। এটা তিনশো ষাট জন আউলিয়ার লুয়া নাস্তা করতো শাহজালাল বাবা।
এই তাবারক,
এই দরবারের তবারুক, এটা হলো মেইন তাবারুক, এটা হলো বাবার দরবারের।
এটা হচ্ছে মেন। হ্যাঁ,
হালুয়ার মতো লাগছে,
আগের দিনও এই হালুয়া আসছিল, এগুলি আসছিল না, পদ্মা বাতাসা এগুলি আসছিল না, শুধু গিয়ের বাজে হালুয়া।
হালুয়া
আচ্ছা, এটা কেজি কত?
একটু একটু খাওয়াও।
না না খাবো না, আমরা খাবো
এটা কেজি হলো আপনার দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা কেজি।
দেখলেন, মানে এই খাবারটাই
এই খাবারটা ওই অলি বাবার পছন্দ নওয়াজ,
আইজুল ভাই,
সাতশো বছর আগে আছে।
এটা হচ্ছে সেই খাবার।
বছর আগে আসছিল।
আইজুল ভাই দোকানগুলো ঘুরে ঘুরে তিনি দেখছেন, দোকান তিনি ভিজিট করছেন। আল্লাহু আকবার। শেষ। হ্যাঁ, এটা হচ্ছে দূরবীন নাকি?
দূরবীন আইজুল ভাই
দূরবীন,
চকি দেন, সেই লাগে আইজুল ভাই, আমার কতটুক লাগে?
এটা বাচ্চাদের।
বাচ্চাদের মানে বাচ্চার লেগে তো নিয়ে যাওয়া। কত করে?
হ্যাঁ কত করে?
আমার এটা কত করে?
দেড়শো।
দেড়শো,
দেড়শো টাকা। একশো টাকা দেওয়া যাবে না? এই ঘন্টায় দেড়শো টাকা। একশো বিশ।
দেড়শো টাকা দাম চাই।
আচ্ছা একশো বিশ নেন আইজুল ভাই, নেন একটা খুলে নেন।
আইজুল ভাই নেন, যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এই যে এই যে ইনটেক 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 দেখেন, আগে খুলে দেখেন ঠিক আছে কিনা। নাতির জন্য নাকি?
আজিজুল ভাই কিন্তু তার নাতির
সে ভাঙিয়ে ছিঁড়ে ফেলাই না।
হ্যাঁ, সমস্যা নেই,
জন্য
বললাম
দূরবীন বাইর করেন, দূরবীন দেখেন, দূরে দেখেন,
ঠিক আছে,
চোখে দেন, দেখা যাক কেমন লাগে।
চোখ দিয়ে দেখেন, অসাধারণ।
ভালো লাগছে।
কেমন লাগে?
সেই দূরেরটা কেমন দেখা যায়?
এটা কি ঘোরানো যায় নাকি? না, ঘোরানো টোরানো যায় না।
না যা।